হরে কৃষ্ণ। আজ আমরা মোহিনী একাদশী নিয়ে আলোচনা করব, যেই একাদশীটি পালন করতে হবে আগামী আটই মে দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার। এই একাদশী ব্রতটি হল বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এবং আমরা জানি যে বৈশাখ মাস ভগবানের খুবই প্রিয় একটি মাস। তাই এই মাসে এই একাদশী ব্রতটি যদি আমরা নিষ্ঠা সহকারে পালন করতে পারি, তাহলে ভগবানের অশেষ কৃপা আমরা লাভ করতে পারি। এই একাদশীটি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রতটি পালন করেছিলেন। আসুন আমরা জেনে নিই যে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কী রয়েছে, এই একাদশীর পালনের সময় এবং পালনের মন্ত্র, ওই একাদশীটি পালন করা কেন কর্তব্য, সেই বিষয়ে আমরা আলোচনা করি। এই একাদশীটি অন্যান্য একাদশীর মতো নির্জলা করতে পারলে খুবই উত্তম। তবে যারা নির্জলা একাদশী করতে পারবেন না, তারা একাদশীর দিন ফলমূলাদি জলকেও একাদশী পালন করতে পারেন। এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম, সাবুদানা, সাবুদানার পায়েস, আলু, পেঁপে, কুমড়োর সবজি, কুমড়ো সেদ্ধ, কুমড়োর পায়েস ইত্যাদি করে খেতে পারেন। তবে সেক্ষেত্রে বিশুদ্ধ ঘি ও সূর্যমুখী তেল আপনাকে ব্যবহার করতে হবে। আর যারা আমিষ আহার গ্রহণ করে তারা কিভাবে একাদশী পালন করবে? তারা একাদশীর আগের দিন ও পরের দিন অর্থাৎ দশমী ও দ্বাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করে একাদশী পালন করতে পারেন। একাদশীতে কি কি খাওয়া উচিত নয় এবং কি কি খাওয়া যেতে পারে, কি করা উচিত নয়, কি কি করণীয়, সে বিষয়ে আমাদের পূর্বে ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। একাদশীর আগের দিন রাত এগারোটার মধ্যে রুটি প্রসাদ বা অন্নপ্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন এবং একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম মহামন্ত্রটি জপ করবেন। ভগবানের চরণে দুটি তুলসীপত্র অবশ্যই অর্পণ করবেন। ভগবানের চরণে তুলসী অর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর তুলসীতে জলদান করবেন। বৈশাখ মাসে তুলসীতে জলদানের অনেক মাহাত্ম্য, তা আমরা পূর্বে আলোচনা করেছি। তাই একাদশী সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আপনি তুলসীতে জলদান করবেন, ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করবেন, তুলসী তলায় মঙ্গল আরতি করবেন, কীর্তন করবেন, তুলসী পরিক্রমা করবেন এবং ওই নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্যটি অবশ্যই একাদশীর দিন পাঠ বা শ্রবণ করবেন। এবার আমরা এই ব্রতের মাহাত্ম্যের মাধ্যমে জানব ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রতটি কেন পালন করেছিলেন। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল আমার কাছে আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্রও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরেতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি, ধৃষ্টবুদ্ধি তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাগত, লম্পট ও দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষক ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত দিয়ে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তার গৃহ থেকে তাকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্তি করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল, ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্যফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোককুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র থেকে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সে জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মান্তরিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি এই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে যে নিষ্পাপ সে নিষ্পাপ হলো, দিব্যদেহ লাভ করলো, অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনেই সহস্র গোদানের ফল লাভ হয়। একাদশী পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নানান কেশব প্রসূত সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এবার আমি আপনাদের একাদশী পালনের সময়সূচিটি প্রদান করব। পরদিন পালনের সময়সূচি: বাংলাদেশ সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটে উনষাট মিনিট থেকে নটা উনিশ মিনিট, দিল্লি পাঁচটা চৌত্রিশ মিনিট হইতে দশটা তিন মিনিট, বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দশটা এক মিনিট, উত্তরপ্রদেশ পাঁচটা বাইশ মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট, মুম্বাই মহারাষ্ট্র ছটা ছয় মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট, পুনে মহারাষ্ট্র ছটা তিন মিনিট হইতে দশটা একুশ মিনিট, নাগপুর মহারাষ্ট্র পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নটা উনষাট মিনিট, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট হইতে নটা আটান্ন মিনিট, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা বারো মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট, ঝাড়খণ্ড পাঁচটা আট মিনিট থেকে নটা বত্রিশ মিনিট, গুয়াহাটি অসম চারটে চল্লিশ মিনিট থেকে নটা ছয় মিনিট, আগরতলা ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা নয় মিনিট, মিজোরাম চারটে চল্লিশ মিনিট থেকে নটা তিন মিনিট, মণিপুর চারটে তেত্রিশ মিনিট হইতে আটটা আটান্ন মিনিট, নাগাল্যান্ড চারটে উনত্রিশ মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট, অরুণাচল প্রদেশ চারটে বত্রিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিট, সিকিম চারটে পঞ্চাশ থেকে নটা আঠেরো মিনিট, বিহার পাঁচটা চার মিনিট থেকে নটা তিরিশ মিনিট, ছত্তিশগড় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট, শিলং মেঘালয় চারটে চল্লিশ মিনিট থেকে নটা ছয় মিনিট, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট, হিমাচল প্রদেশ পাঁচটা আঠাশ মিনিট থেকে দশটা এক মিনিট, পাঞ্জাব পাঁচটা সাঁইত্রিশ মিনিট হইতে দশটা নয় মিনিট, হরিয়ানা পাঁচটা ছত্রিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট, রাজস্থান পাঁচটা একান্ন মিনিট হইতে দশটা সতেরো মিনিট। এই মোহিনী একাদশীটি অবশ্যই নিষ্ঠা সহকারে এবং সঠিকভাবে পালন করবেন। আপনি একাদশী ব্রত পালন করুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরও এই একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।